সকল efootball ইউটিউবার প্লাস সকল efootball প্লেয়ারকে আজকে আমি একটা চ্যালেঞ্জ দিতে চলেছি, যেটা কিন্তু অনেক কঠিন চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদেরকে কয়েন গিভওয়ে দেওয়া হবে। তো এই কয়েন গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবেন প্লাস চ্যালেঞ্জটা কীভাবে কমপ্লিট করবেন সব কিছুই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো যারা যারা ভিডিওতে এখনও লাইকটা দেন নাই লাইকটা দিয়ে দেন আর সাবস্ক্রাইবটা করে দেন। আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর শুরুতে আপনাদের চ্যালেঞ্জের একটা ক্লিপ দেখাই, মানে আপনাদের যে কাজটা করতে হবে আর কি। আজকে আমি ডিভিশনে দেখতে পাচ্ছেন চারটা গোল দিছি, টিম অর্ক আর নিচে অর্ক দত্ত দেখতে পাচ্ছেন চার গোল, আর রিয়াল মাদ্রিদ হচ্ছে শূন্য। দেখতে পাচ্ছেন ডেট চব্বিশ তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ, মানে আজকে আমি এখানে চারটা গোল দিছি ওপোনেন্টকে। এটা আপনাদেরকে কেন দেখাচ্ছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এটা চ্যালেঞ্জের সাথে সমন্বয় রয়েছে এই আমি আমার চার গোলের এই আপনার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু আগে সেটা। তো এখন আমি আপনাদের আমার একটা ডিভিশন ম্যাচের রেজাল্ট দেখাই। দেখতে পাচ্ছেন টিম অর্ক অর্ক দত্ত ষোলো গোল, আর ফিনিক্স রাইজিং এফসি হচ্ছে শূন্য গোল, উপরে ডিভিশন পাঁচ আর তিন তারিখ এগারো মাস দুই হাজার তেইশ দেখতে পাচ্ছেন। তিন তারিখ এগারো মাস দুই হাজার তেইশে আমি ডিভিশন ফাইভে থাকা অবস্থায় একটা ডিভিশন ম্যাচে ষোলোটা গোল দিয়েছিলাম। ভাবতে পারেন একটা ডিভিশন ম্যাচে ষোলো গোল। আর এই ষোলো গোলের নিয়েই আজকে আপনাদের চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা দেওয়ার কথা হুট করে আমার মাথায় আসলো, তাই আপনাদের চ্যালেঞ্জটা দিচ্ছি। আর এটা আমি প্রায় পাঁচ থেকে ছ মাস আগেই এই ষোলোটা গোল দিয়েছিলাম আর কি ডিভিশন ম্যাচে, যেটার আমি স্ক্রিনশট নিয়ে রাখছিলাম, কারণ হয়তোবা বাংলাদেশে এখনও পর্যন্ত কেউ এত বেশি গোল ডিভিশনে দিতে পারে নাই যেটা আমি দিছিলাম, যার কারণে স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম। প্লাস তখন ভিডিওটা করে নাই, কারণ তখন আমি ই ফুটবলের কোনো ভিডিও আপলোড দিতাম না, যার কারণে আমি ভিডিওটা করে নাই। আমি efootball নিয়ে ভিডিও দিচ্ছি এখন দুই থেকে তিন মাস হচ্ছে efootball নিয়ে ভিডিও দিচ্ছি আর কি, যার কারণে তখন আমি ষোলোটা গোলের ভিডিওটা করতে পারি না, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম, কেননা ভালো লাগতেছিলো। ষোলো গোল দিয়েছিলাম ডিভিশন ম্যাচে, যেটা হয়তো বা বাংলাদেশে আমি প্রথম এত বেশি গোল দিছি। তো আপনাদের চ্যালেঞ্জটা কি সেটা একটু বলে, আপনাদের চ্যালেঞ্জ হচ্ছে আমার এই রেকর্ডটা ভাঙা। আমি ডিভিশন ম্যাচে ষোলোটা গোল দিছি, আপনারা যদি ডিভিশন ম্যাচে সতেরোটা গোল দিতে পারেন তাহলে আপনারা আমার রেকর্ডটা ভেঙে দেবেন, এবং আমার রেকর্ডটা যদি আপনারা ভাঙতে পারেন তাহলে আপনারা কয়েন গিভওয়ে পেয়ে যাবেন, যদি আপনারা আমার রেকর্ডটা ভাঙতে পারেন আর কি। আর আমার রেকর্ডটা ভাঙার পর আপনারা B D efootball gamer Instagram আইডিতে সেই স্ক্রিনশটটা বা সেই ভিডিওটা দিবেন যেখানে আপনারা ডিভিশন ম্যাচে সতেরো গোল দিচ্ছেন, সেটা যদি দিতে পারেন আমি আপনাদের কয়েন গিভওয়ে দেবো। আর এই চ্যালেঞ্জটা শুধু প্লেয়ারদের না, ইউটিউবারদেরও এই চ্যালেঞ্জ, যারা যারা efootball ইউটিউবার আছেন, আপনি efootball ইউটিউবার হন বা আপনি efootball প্লেয়ার হন, আপনি যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন আপনি আমার থেকে দুইশো ষাট কয়েন পেয়ে যাবেন। যদি আপনি আমার রেকর্ডটা ভেঙে আপনার রেকর্ডটা করতে পারেন আর কি, সতেরো গোলের রেকর্ড, যেটা বাংলাদেশে প্রথম হয়তো বা আমি করছি ষোলো গোলের রেকর্ড, তার আপনারা ভাঙতে পারেন কিনা দেখেন সতেরো গোল করে। আর স্পেশালিভাবে রাফা গেমস, তারপর প্রোচ, ফুটিপিএস, আরও অনেক efootball ইউটিউবার আছে, আপনারা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন কিনা দেখতে পারেন। চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না পারলেও আপনারা একটি কমেন্ট করে যেতে পারেন এই ভিডিওতে, কারণ আপনাদের একটি কমেন্ট যদি দেখি তাহলে অবশ্যই ভালো লাগবে। কেননা রাফা গেমস প্রোচ এদের দেখেই আমি efootball নিয়ে ভিডিও বানানো শুরু করছি আর কি। তো আপনারা একটি কমেন্ট করে দিন যদি ভিডিওটা পান আর কি। আর দেখেন চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন কিনা। সকল ইউটিউবার প্লাস সকল প্লেয়ারকে এই চ্যালেঞ্জটা দিলাম, যদি কমপ্লিট করতে পারেন অবশ্যই আমার কাছ থেকে কয়েন পেয়ে যাবেন। আর কমপ্লিট করতে না পারলে তো কিছু করার নাই। আর এটা অনেক হার্ড একটা চ্যালেঞ্জ, আপনাদের প্রতি সাত আট মিনিট অন্তর অন্তর একটা করে গোল দিতে হবে। আপনারা যদি প্রতি সাত আট মিনিট অন্তর অন্তর একটা করে গোল দিতে পারেন তাহলেই আপনারা আমার এই চ্যালেঞ্জটা ভাঙতে পারবেন। হয়তোবা আপনারা যদি সারাদিন গেম খেলেন তাহলেও এই চ্যালেঞ্জটা ভাঙার কথা না আমার মতে। যদি কখনো মিরাক্কেল ঘটে যায় তাহলেই আপনারা ষোলো বা সতেরো গোল দিতে পারবেন, এছাড়া সম্ভব নয় আমার মতে। যেদিন আপনার গেম প্লে একেবারে সবথেকে বেশি উঠে যাবে প্লাস আপনার ওপোনেন্ট একটা বট প্লেয়ার পড়ে যাবে, তখনই হয়তোবা আপনি এই চ্যালেঞ্জটা ব্রেক করতে পারবেন বা এই রেকর্ডটা ব্রেক করতে পারবেন, তাছাড়া সম্ভব নয় আমার মতে। তো দেখেন আপনারা ট্রাই করে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারেন কিনা। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে একটা বেল বাটন আছে ওটা ক্লিক করে অল অপশানে সেট করে দিন। ধন্যবাদ।